আমি ঠিক যেদিন থেকে ইলিশ মাছ এনেছি, বিশ্বাস করেন, ওই দিন থেকে আমার ইচ্ছা ছিল শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে খাবো। কিন্তু বাজারে যেদিন যাই, সারা বাজারের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শেষ করে ফেলি, কিন্তু ইলিশ মাছ তো আনছি, কিন্তু শাপলা আমি খুঁজেই পাই না। পরে একটা সময় বসে আমি দুঃখ প্রকাশ করতেছিলাম যে শাপলা খাবো খাবো, কিন্তু খাইতেই পারলাম না। এখন একটা আপা আবার বলতেছে বাসায়, ওনার বাসা নওগাঁ, বলতেছে কি বলো শাপলা তোমার রান্না করে খাওয়াবো, আর শাপলা তো পাওয়াই যায়। পরে আমি বললাম যে কোথায় পাওয়া যায়, পরে একটা ঠিকানা দিল, পচাপানি নামে একটা জায়গা আছে, তার থেকে একটু সামনে গেলে ওখানে একটা বাজার বসে, ওখানে অল টাইম শাপলা পাওয়াই যায়। তো আমি ওনার কথা বিশ্বাস করলাম এবং অবশেষে আমি ওনাকে বললাম তাহলে শাপলা অবশেষে আমাকে খাওয়াচ্ছেন তাই তো? উনি বলল হ্যাঁ অবশ্যই, কেন না শাপলা শাপলা করে এরকম গলা শুকায় যাচ্ছে, ওদিকে আমার সাথে কখনো বলে না, বললে তো আরও আগেই আমি খাওয়াই। যাই হোক, তো আপাকে সাথে নিয়ে চলে গেছিলাম। প্রায় 45 মিনিট হাঁটার পরে গিয়ে আমি শাপলার সন্ধান পাই। আধা ঘন্টা হাঁটার পরে আমার পায়ে এত ব্যথা করতেছিল, আমি তো বুঝি নাই যে এত ধীরে। তখন আপাকে বললাম যে আপা এখনও যেহেতু পাইনি তখন হয়তো বার পাবো না। উনি আমাকে বলল হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, সামনে যেতে হবে। আমি হাঁপায়ে যাচ্ছি না, তুমি হাঁপায়ে যাচ্ছ, তোমার দরকারটা বেশি, তাহলে তুমি যদি না যাও কীভাবে তোমাকে শাপলা এনে দিই। যাই হোক, পরে আপাকে বললাম যে কষ্ট করে যেহেতু আসছেন তো চলেন যাই। পরে হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম একটা চাচার কাছে মোটামুটি 20 তাড়ি বা আটি যেটাই বলেন, আমাদের ওইদিকে বলে আটি, তো আটি শাপলা ছিল। ওখান থেকে আমি এক তাড়ি নিয়েছিলাম ফার্স্ট টাইম, সাথে আর একটা আপার সঙ্গে দেখা হয়ে গেলো যখন আমি টাকা দিয়ে চলে আসবো তখন। তো চলে আসার সময় আপা বলতেছে কি এক তারিতে একবারে কম হয়ে যাবে, তাহলে দুই তারিই নাও। তো তার কথা মতো আর কি, যাই হোক দুই তারিই নিলাম। তবে সব থেকে আশ্চর্যজনক বিষয় কি জানেন, আমি 100 টাকার একটা নোট নিয়ে গেছিলাম আনতে, তো মুরব্বী চাচার কাছে আবার টাকা খুচরা ছিল না। এই টাকাটা ভাঙাইতে গিয়ে আরও বেশি বিপত্তির মধ্যে পড়লাম। কতজনের কাছে যে গেলাম, কত দোকানদারের কাছে, ওখানে যদিও বেশ কয়েকটা দোকান ছিল কিন্তু কেউ আসলে খুচরা করে দিচ্ছিল না। তো অবশেষে যখন আমি চিন্তা করলাম যে হচ্ছে একটা দোকান থেকে আচার বা কিছু একটা কিনবো হয়তো বা তাহলে টাকাটা খুচরা করে দিবে, তখনই একটা ঝাড়ু মামা যাচ্ছে। আমি মামাকে বললাম মামা আপনার কাছে কি 100 টাকা খুচরা হবে? তখন উনি হেসে দিল, দিয়ে বলতেছে টাকা তো খুচরা হয় কিন্তু আমার তো লাগে। আমি কই দেন না মামা প্লিজ। পরে মামা কী করলো, মামার মনে দয়া হয়ে গেল, উনি আমাকে টাকাটা ঠিকই খুচরা করে দিলেন। তো তারপর আমি ওই মামাকে দিয়ে দুই তারি শাপলা নিয়ে হাঁটতে হাঁটতে আবারও চলে এলাম। আসার পরে তো আরও বিপত্তি, জানেনই যারা শাপলা খেয়েছেন অনেকটা সময় নিয়ে বাছা কাটা এগুলো করতে করতে আরও বেশি সময়। হাতের কথা কি বলবো, নখের কথা যদি দেখাইতে পারতাম আপনাদেরকে তাহলে বুঝাইতে পারতাম। নখ একবারে কালো হয়ে গেছে, আমি জানি না কেন এমন হয়। আমার হচ্ছে যে কচুর লতি বলেন, আমাদের ওইদিকের আঞ্চলিক নাম হচ্ছে বৈশাখ, আর এই শাপলা আরও হচ্ছে কিছু জিনিস আছে যেগুলো আলু কাটাকাটি করলে হচ্ছে না হাতগুলো নখগুলো লাল হয়ে যায়, আর এগুলো কাটলে হাত কালো হয়ে যায়। কেন হয় জানি না আমি, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন। হয়তো বা অনেক বেশি আয়রন থাকে, আয়রনের কারণে এমনটা হয়। তো দেখতে পেলেন কত সুন্দরভাবে আমি শাপলাটা রান্না করে নিলাম ইলিশ মাছ দিয়ে। আর এটা ছিল রান্নার ফাইনাল লুক। আর সব মিলিয়ে কিন্তু শাপলাগুলো বেশ টাটকা ছিল, দেখতেও জাস্ট লোভনীয় ছিল। একটা আপাকে আবার, যে আপা গেছিলো আর কি আমার সাথে, ওনাকে দেখলাম উনি না কাঁচা কাঁচা শাপলা খাইতেছে। উনি আবার বলতেছে, ছোটোবেলায় যখন ছিলাম ছোট, তখন গলায় সাপের মতো পেঁচিয়ে তারপর হচ্ছে খাইতাম হাত দিয়ে, এভাবে কাঁচাই খাইতাম আর কি। তো আমি বলতেছি, কি বলেন, আমরা তো কখনো এগুলো কাঁচা খাইনি, রান্না করেই খেয়েছি।